শেখ হাসিনার চতুর্থ মেয়াদের সরকারকে স্বীকৃতি দেওয়া প্রসঙ্গে যা বললেন ম্যাথিউ মিলার। জানাবো মধ্যবর্তী নির্বাচনের নতুন স্বপ্নে এবার বিএনপি। এবং সর্বশেষ জানাবো দেশের ৭১ ভাগ মানুষ দুর্নীতির শিকার, শীর্ষে পুলিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার চতুর্থ মেয়াদের সরকারকে স্বীকৃতি দেওয়া প্রসঙ্গে যা বললেন ম্যাথিউ মিলার। চতুর্থ মেয়াদে শেখ হাসিনার সরকারকে যুক্তরাষ্ট্র স্বীকৃতি দেবে কিনা এ বিষয়ে এক প্রশ্নের জবাব অনেকটা এড়িয়ে গিয়ে শুধু দুটি শব্দ নো নো উচ্চারণ করেছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারির প্রশ্ন ছিল, যখন আপনারা বলছেন Bangladesh এ এই অবাধ নির্বাচন সুষ্ঠু বিশ্বাসযোগ্য হয়নি, তাহলে যুক্তরাষ্ট্র কি টানা চতুর্থ মেয়াদে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্বীকৃতি দেবে না? জবাবে ম্যাথিউ মিলার ইংরেজিতে দুটি শব্দ উচ্চারণ করেন, তা হলো নো নো। ব্রিফিংয়ে অপর এক প্রশ্নের জবাবে ম্যাথিউ মিলার আবারও বলেছেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি। একই সঙ্গে তিনি জানিয়েছেন, রাজনৈতিক বিরোধী দলীয় কয়েক হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার ও নির্বাচনের দিনে অনিয়মের বিষয়ে উদ্বেগ জানিয়েছে যুক্তরাষ্ট্র। মুশফিকুল ফজল আনসারি তার কাছে প্রশ্ন করে জানতে চেয়েছিলেন, Bangladesh কে গণতন্ত্রে বাধাগ্রস্ত করে এবং বিরোধী দলের হাজারো নেতাকর্মীকে জেলে রেখে অনুষ্ঠিত প্রতারণার নির্বাচনের জবাবে যুক্তরাষ্ট্র কি পদক্ষেপ নেবে? এর আগে আপনি যেমনটা আপনার বিবৃতিতে উল্লেখ করেছিলেন, এই নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি। এই প্রশ্নের জবাবে ম্যাথিউ মিলার বলেন, বিরোধী রাজনৈতিক দলের কয়েক হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার এবং নির্বাচনের দিনে অনিয়মের রিপোর্টে আমরা উদ্বিগ্ন। অন্য পর্যবেক্ষকদের সঙ্গে আমরা দৃষ্টিভঙ্গি শেয়ার করি যে এই নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি। সব দল নির্বাচনে অংশগ্রহণ না করায় আমরা হতাশ। নির্বাচনের সময় এবং নির্বাচনের আগের মাসগুলোতে সহিংসতার নিন্দা জানাই আমরা। সহিংসতার বিষয়ে বিশ্বাসযোগ্য এবং স্বচ্ছ তদন্ত, এতে জড়িতদের জবাবদিহিতায় আনতে Bangladesh সরকারকে আমরা উৎসাহিত করছি। একই সঙ্গে রাজনৈতিক সহিংসতা পরিহার করতে সব দলের প্রতি আহ্বান জানাই। মধ্যবর্তী নির্বাচনের নতুন স্বপ্নে এবার বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সব মিশন ব্যর্থ হওয়ার পর নতুন পরিকল্পনা নিয়ে এগোচ্ছে বিএনপি। এই পরিকল্পনা অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে চাইছে না দলটি। তার আগেই তারা সরকারকে হটিয়ে মধ্যবর্তী নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করতে চায়। এ বিষয়ে সরাসরি কিছু না বললেও তেমনই ইঙ্গিত দিয়েছেন দলটির নেতারা। বিএনপির উচ্চ পর্যায়ের একাধিক নেতা জানান, এখন চাওয়া একটাই, স্বল্পতম সময়ের মধ্যে এই সরকারকে হটিয়ে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করা।
মধ্যবর্তী বা অন্তর্বর্তীকালীন যে নামেই ডাকা হোক না কেন, তেমন একটি নির্বাচনের পরিস্থিতি সৃষ্টিরই পরিকল্পনা করা হয়েছে। এ লক্ষ্যে আন্দোলন পুনর্গঠনের কাজ চলছে। চলতি বছরের মধ্যেই নতুন কর্মসূচি নিয়ে পূর্ণোদ্যমে মাঠে নামা হবে, সেভাবেই দলকে প্রস্তুত করা হচ্ছে। বিএনপির যুগ্ম মহাসচিব থেকে সম্প্রতি দলীয় চেয়ারপারসনের উপদেষ্টা হয়েছেন সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। তিনি বলেন, আমরা স্বল্পতম সময়ের মধ্যে সরকারের পতন ঘটিয়ে গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ তৈরি করতে চাই। জনগণ এই সরকারের ওপর চরমভাবে ক্ষুব্ধ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান অবশ্য এ বিষয়ে স্পষ্ট কিছু বলতে চাননি। তবে আকারে ইঙ্গিতে তিনি বলেন, আমাদের চিন্তাভাবনা যাই থাকুক না কেন, এই সরকার যা করছে তাদের নিজেদেরই তো পদত্যাগ করা উচিত। সময় কখন কোন গতিতে যাবে সেটা তো বলতে পারছি না। সরকার পতনের আন্দোলন চলমান আছে, এর মাঝে কখন কি হবে সেটা সময়ই বলে দেবে। দলীয় সূত্রে জানা গেছে, নতুন পরিকল্পনার অংশ হিসেবে সংসদ নির্বাচনের পর দল গোছানোর কাজে হাত দিয়েছে বিএনপির শীর্ষ নেতৃত্ব। এরই মধ্যে দলের ঢাকা সহ ৪ মহানগর কমিটি এবং যুব দলের কমিটি বিলুপ্ত করা হয়েছে। ব্যাপক রদ বদল আনা হয়েছে দলের কেন্দ্রীয় কমিটিতে। সহযোগী সংগঠনগুলোর দিকেও মনোযোগ দেওয়া হয়েছে। ছাত্র দলের কমিটির ঘোষণার পর তাঁতি দল, মহিলা দল, শ্রমিক দলের কমিটি বিলুপ্ত করে ঢেলে সাজানোর প্রক্রিয়া চলমান। যুগপৎ আন্দোলনে গতি আনতে শরিকদের সঙ্গে যোগাযোগ বাড়ানো হয়েছে। আন্দোলনের তেজ বাড়াতে জামায়াতে ইসলামীর সঙ্গেও যোগাযোগ করা হচ্ছে। এছাড়া কূটনৈতিক পরিমণ্ডলেও তৎপরতা বাড়ানোর পাশাপাশি জনসম্পৃক্ততা বাড়াতে প্রচারের উদ্যোগ নেওয়া হয়েছে। কোনো কারণে স্বল্পতম সময়ে এই মিশন বাস্তবায়ন সম্ভব না হলে আরও গোছানোভাবে প্ল্যান বি নিয়ে এগোনোর চিন্তাও আছে বিএনপি সহ মিত্রদের। যুগপৎ আন্দোলনে যুক্ত বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, স্বল্পতম সময়ের মধ্যেই বড় চাপ সৃষ্টি করে সরকারকে বিদায় করতে হবে, যাতে দেশে গ্রহণযোগ্য নির্বাচনের উপযুক্ত পরিবেশ তৈরি হয়। সেই লক্ষ্যে আমরা কাজ করছি। নির্বাচনের নামটা মধ্যবর্তী হবে কিনা বলতে পারছি না। গত বছরের ২৮ অক্টোবর রাজধানীতে মহাসমাবেশ ঘিরে প্রাণঘাতী সংঘর্ষের পর বিপর্যয়ে পড়ে বিএনপি। সেই বিপর্যয় কাটিয়ে ওঠার চেষ্টা করলেও দলটি এখনও ঘুরে দাঁড়াতে পারেনি। নির্বাচনের পর এখনও মাঠে গড়ায়নি যুগপৎ আন্দোলন। এই অবস্থায় দলের ভবিষ্যৎ নিয়ে নেতাকর্মীরা হতাশ, স্বস্তিতে নেই নীতি নির্ধারকেরাও। এমন বিপর্যস্ত দশা কাটিয়ে নতুন মিশন সফল করা কতটা সম্ভব সে নিয়ে সংশয় আছে বিএনপির ভেতরেই। তবে এ বিষয়ে প্রকাশ্যে মুখ খুলতে রাজি নন কেউ। সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালের কথায় এর কিছুটা আভাস মেলে। তিনি বলেন, বিক্ষুব্ধ জনগণকে অধিকার রক্ষার আন্দোলনে সম্পৃক্ত করাটাই এখানে বড় চ্যালেঞ্জ। সেই কাজটা কতটা দক্ষতার সঙ্গে করা যায় সেটাই বিষয়। বিএনপির নাম প্রকাশে অনিচ্ছুক বেশ কয়েকজন নেতার অভিযোগ, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার বলই সুষ্ঠুভাবে পরিচালনার পথে বড় প্রতিবন্ধক।
তারেক রহমানের বলয় ঘিরে দলের সিনিয়র নেতাদের মধ্যেও অস্বস্তি ও অসন্তোষ অনেকটাই খোলামেলা বিষয়। তারেকের অনিচ্ছায় জাতীয় কাউন্সিল হচ্ছে না। কাউন্সিল না করে সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে কমিটিতে পছন্দসই লোক ঢোকানো হচ্ছে। দলের অপর অংশের নেতাদের দাবি, তারুণ্য নির্ভর নেতৃত্ব তৈরি করতে কেন্দ্রীয় কমিটিতে অপেক্ষাকৃত তরুণ যোগ্য নেতাদের অন্তর্ভুক্ত করছেন তারেক রহমান। আর কাউন্সিল অনুষ্ঠানের উপযুক্ত পরিবেশ না থাকায় বাধ্য হয়েই সংবাদ বিজ্ঞপ্তির ওপর ভরসা করতে হচ্ছে। এদিকে তারেক রহমানের সঙ্গে দলের জ্যেষ্ঠ অনেক নেতার দ্বন্দ্বের বিষয়টিও বেশ পুরনো। একটি পক্ষ একে সরাসরি দ্বন্দ্ব বললেও আরেক পক্ষ পারস্পরিক বোঝাপড়ার ঘাটতি বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। জানা গেছে, কেন্দ্রীয় কমিটিতে বড় রদবদলের পর সেই দ্বন্দ্ব বা পারস্পরিক বোঝাপড়ার ঘাটতি আরও বেড়েছে। এভাবে কোন্দল, সমন্বয়হীনতা, নেতৃত্বের সংকট সহ নানা সমস্যা নিয়ে বছরের পর বছর ধরে চলছে বিএনপি। সে কারণে নতুন মিশনেও আশার আলো দেখছে না দলের অনেক নেতাকর্মী। তাদের মতে দলের ভবিষ্যৎ নিয়ে হতাশা ছড়িয়ে পড়েছে সর্বত্র। অনেক নেতাকর্মী রাজনীতি ছেড়ে দেওয়ারও চিন্তা করছেন, কেউ পাড়ি দিচ্ছেন বিদেশে। বিএনপির জেলা পর্যায়ের এক দায়িত্বশীল নেতা হতাশার সুরে বললেন, আমি কোনো আশার আলো দেখছি না। দেশের ৭১% মানুষ দুর্নীতির শিকার, শীর্ষে পুলিশ। দেশের ৭০.৯% খানা বা পরিবার বিভিন্ন সরকারি ও বেসরকারি খাত বা প্রতিষ্ঠানের সেবা নিতে গিয়ে দুর্নীতির শিকার হয়েছে। আর ২০২১ সালে দেশের সর্বোচ্চ দুর্নীতিগ্রস্ত সেবা খাত হল আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা। এর পরের তালিকায় রয়েছে পাসপোর্ট, বিআরটিএ, বিচারিক সেবা, সরকারি স্বাস্থ্য সেবা, স্থানীয় সরকার প্রতিষ্ঠান, মি সেবা। এছাড়া ঘুষ নেওয়ার দিক থেকে তালিকার প্রথমে আছে পাসপোর্ট অধিদপ্তর। এরপরে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা, বিআরটিএ, স্থানীয় সরকার প্রতিষ্ঠান ও বিচারিক সেবা। সেবা খাতে দুর্নীতি। জাতীয় খানা জরিপ ২০২১ শিরোনামের গবেষণায় ২০২০ সালের ডিসেম্বর থেকে ২০২১ সালের নভেম্বর পর্যন্ত সময়ে সেবা খাতের ওপর এই জরিপ চালানো হয়। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক Mohammad Shoaib, TIB research fellow Farhana Rahman প্রমুখ। প্রতিবেদনে দুর্নীতি রোধে ১০ দফার সুপারিশ করা হয়েছে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দুর্নীতি দমন কমিশনকে সক্রিয় করা, বিভিন্ন সেবা ডিজিটাইজ করা, ওয়ান স্টপ সার্ভিস চালু, দুর্নীতিতে জড়িতদের শুদ্ধাচার পুরস্কার বন্ধ করা, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতে গণশুনানির আয়োজন করা এবং রাজনৈতিক সদিচ্ছা ও এর কার্যকর প্রয়োগ নিশ্চিত করা। টিআইবির প্রতিবেদনে বলা হয়েছে, Bangladesh এর ৭০.৯% খানা ও পরিবার বিভিন্ন সরকারি ও বেসরকারি খাত বা প্রতিষ্ঠানের সেবা নিতে গিয়ে কোনো না কোনো খাতে দুর্নীতির শিকার হয়েছে। সেগুলোর মধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা ৭৪.৪% সর্বাধিক দুর্নীতিগ্রস্ত খাত হিসেবে চিহ্নিত হয়েছে।
এরপরেই রয়েছে পাসপোর্ট 70.5%, বিআরটিএ 68.3%, বিচারিক সেবা 56.8%, সরকারি স্বাস্থ্য সেবা প্রতিষ্ঠানে 48.7%, স্থানীয় সরকার প্রতিষ্ঠানে 46.6% এবং মি সেবায় 46.3%। আর ঘুষ গ্রহণের জরিপে উঠে এসেছে 40.1 ভাগ সেবা গ্রহীতাকে ঘুষ দিতে হয়েছে। এর মধ্যে পাসপোর্টে 55.8 ভাগ, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা 55.7 ভাগ, বিআরটিএ 50.2 ভাগ, স্থানীয় সরকার প্রতিষ্ঠান 33.5 ভাগ, মি সেবা 31.5 ভাগ। টিআইবির প্রতিবেদনে আরও বলা হয়েছে, 2017 সালের তুলনায় 2021 সালে সেবা খাতে দুর্নীতির শিকার খানার হার বৃদ্ধি পেয়েছে, যেখানে 2017 সালে ছিল 66.5% এবং 2021 সালে এসে দাঁড়িয়েছে 70.8%। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।